মুভি সেক্টরের দিকে শাকিব খান ভাইয়াকে মানে আলাদা করতে কেউ পারেনি। উনি আগেও সুপারস্টার, এখনো সুপারস্টার, আছে, থাকবে। শাকিব খানের আগের লুক আর এখন লুক, মেয়েরা ক্রাশ খাবেই, অনেক ডিফারেন্ট। উনি কিন্তু নিজেকে চেঞ্জ করেছে যুগের সাথে সাথে। আমি বলবো না আগে ওনাকে ভালো লাগতো না, আগে যে যুগটা ছিল সেই যুগের সাথে তার লুকটা পারফেক্ট ছিল। এখন যে যুগ, এই যুগের সাথে তার লুকটা পারফেক্ট। সো উনি যুগের সাথে তাল মিলিয়ে চলছে এবং যুগের সাথে তাল মিলিয়ে যারা চলে তাদেরকে কিন্তু কেউ নড়াতে পারে না, ওনারা একটা জায়গাতেই থাকে। সো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই ভাইয়া ভালো করছে। বাংলা সিনেমা এখন অনেক ভালো কাজ করছে, এটা আমরা জানি সবাই মোটামুটি। এতদিন কেউ কিন্তু হলে গিয়ে মুভি দেখেনি, এখন একটা বাংলা মুভি আসার পর হলে কিন্তু মোটামুটি ভালো রাশ হয়ে যায়, আপনারা জানেন। সো লাস্ট আমার মুভি দেখা হয়েছে, আমি শাকিব খান ভাইয়ার priyotoma দেখেছি, আমি রাফি ভাইয়ার প্রযোজনায় যে মুভিটা হয়েছিল সুড়ঙ্গ, সেটা দেখেছি, পরাণ মুভিটা দেখেছি এবং বেশ ভালো লেগেছে আমার কাছে। এখন বাংলা চলচ্চিত্রে সবাই শাকিব খান ভাইয়াকে বেশি পছন্দ করে। তাছাড়া সুড়ঙ্গ মুভিতে হচ্ছে আফরান নিশো ভাইয়া ছিল, ওনার আসলে ওনাকে আমরা নাটকেই দেখেছি, কিন্তু মুভিতে দেখে আমার কাছে বেশ ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স মনে হয়েছে এবং উনি কিন্তু খুবই দুর্দান্ত অভিনয় করেছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের নাটকের জায়গা থেকেও এখন যারা মুভি করছে ভালো করছে, অবশ্যই ভালো করবে, কিন্তু মুভি সেক্টরের দিকে শাকিব খান ভাইয়াকে মানে আলাদা করতে কেউ পারেনি। উনি আগেও সুপারস্টার, এখনো সুপারস্টার, আছে, থাকবে। অ্যাকচুয়ালি যুগের সাথে তাল মিলিয়ে সবকিছুই চেঞ্জ হয়। আগে যেটা ছিল শাকিব খান ভাইয়ের যে আগে মুভিগুলো, ওগুলো মানুষ দেখতো, হ্যাঁ হয়তোবা মানে আমাদের জেনারেশনে যারা আছে বা আমরা যারা আছি তারা তেমন একটা দেখিনি, কিন্তু এখন কিন্তু আমরা দেখছি। আমি নিজেও মনে হয় অনেক বছর পর priyotoma মুভিটা দেখেছি, একটু ডিফারেন্ট কাজ ছিল এবং উনি ভালো ভালো কাজ করছে, দেশের বাইরের যে নায়িকারা আছে তাদের সাথে কাজ করছে এবং খুব রিসেন্ট ওনার একটা সিনেমা I think release হবে, রাইট? সো ওনার সেই সিনেমাটা দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি। উনি ভালো করছে, করবেন, করছে বলেই কিন্তু উনি এখনো সুপারস্টার, পরেও সুপারস্টার থাকবে। আর উনি এই জায়গাটা ধরে রাখতে পেরেছে, অনেকে কিন্তু ধরে রাখতে পারেনি, সবাই কিন্তু জায়গা ধরে রাখতে পারে না, তো উনি পেরেছে, এটার ওনার ক্রেডিট অবশ্যই আছে। আগে বাংলা সিনেমার হলগুলোতে গেলে দেখা যেত যে একটা মুভি 2 দিন 3 দিন করে চলতো, কিন্তু এখন দেখা যায় এটা কিন্তু লং টাইম পর্যন্ত চলে। এবং আমরা যেটা দেখি মানে আমার জেনারেশনে যারা আছে তারা কিন্তু স্টার সিনেপ্লেক্স, তারপর এই জায়গাগুলোতে গিয়ে মুভিগুলো দেখে এবং সেখানে কিন্তু লং টাইম চলে। লাইক priyotoma 1 থেকে 2 মান্থ চলেছে, আরো বেশি মনে হয়, এবং সেখানে এমনও আছে টিকিট পাওয়া যায়নি। তার মানে মানুষ এখন মুভির দিকে ফোকাস করছে, মুভি দেখছে ঘরে বসে, প্লাস প্রিয়জনকে নিয়ে এবং ফুল ফ্যামিলি নিয়ে। এটা আসলে বেশ ভালো। মানে আসলে এখন ঢাকার যে সিচুয়েশন, বিনোদনের জন্য আমাদের আসলে এন্টারটেনমেন্টের জন্য আমাদের কোনো প্লেস নাই। এক বের হলে রেস্টুরেন্ট, তাছাড়া কিছু না। এখন মুভি আমাদেরকে একটা সাপোর্ট দিচ্ছে এবং মুভিটা ভালো হচ্ছে দেখেই কিন্তু বাংলা সিনেমা সবাই দেখছে। প্রথমেই বলে নিই, আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আপনি যেটা আমাকে প্রশ্ন করলেন যে অ্যাজ এ ওয়াইফ আমি আমার হাজব্যান্ডকে কিভাবে ধরে রাখবো, অবশ্যই আমার হাজব্যান্ড যেটা বলবে আমাকে সেটা শুনতে হবে। হ্যাঁ, এখন হয়তো অনেক মেয়েরা আমার এটা দেখে বলবে যে কেন মেয়েরা কিন্তু এখন এগিয়ে আছে বা মেয়েরা কেন কথা শুনবে। হ্যাঁ, আপনাকে যদি খারাপ কিছু করতে বলে সেটা আমি শুনতে বলছি না। যদি আপনি আপনার হাজব্যান্ডকে ভালোবেসে থাকেন, তাকে ধরে রাখার জন্য তার মন মতো হওয়ার চেষ্টা করবেন, সে কিভাবে ভালো থাকে সেই দিকটা কিন্তু আমরা মেয়েরা সবসময় চিন্তা করে রাখি। এবং একটা সংসার বাঁচানোর জন্য আমার মনে হয় যে মেয়েরা ছেলেদের থেকেও মেয়েরা অনেক বেশি ট্রাই করে একটা সংসার বাঁচানোর জন্য, একটা রিলেশনশিপটা ধরে রাখার জন্য। যত ঝগড়া বিবাদ যাই হোক না কেন, আমরা চাই যে আমাদের হাজব্যান্ড আমার কাছে থাকুক, আমার রিলেশনশিপের বা আমার পছন্দের মানুষটা আমার কাছে থাকুক। এই জায়গাটা আমি সবসময় মনে করি। শাকিব খান ভাইয়ার ব্যাপারটা থেকে বলবো, উনি এমন একজন পার্সন, হ্যাঁ এখন অনেকে ওনার দোষ দিবেন যে উনি দুটো করেছে বা কাউকে মিডিয়াতে জানায়নি, এটা আমি বলবো যে তাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু সেক্ষেত্রে আমি বলতে পারি যে অ্যাজ এ মেয়ে হিসেবে যতটুকু করা দরকার ছিল যে আমাকে আমার হাজব্যান্ডকে কিভাবে হ্যাপি রাখতে হয়, কিভাবে ধরে রাখতে হয়, সেই জায়গাটাও আমাকে কিন্তু দেখার উচিত ছিল। সো এটা কিন্তু আমি দ্বিমতে নিচ্ছি না, বা অপুদি বা বুবলি আপুকে আমি একদমই আন্ডার এস্টিমেট করছি না, এটা তাদের পার্সোনাল ম্যাটার। এই তো।